শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে নিয়ে এবার কঠিন মন্তব্য করলেন চরমোনাই পীর। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন তারেক রহমান। যাই ঘটুক না কেন অন্তর্বর্তী সরকারকে সমর্থন করব বললেন সেনাপ্রধান। জানাবো ডক্টর ইউনূসের সঙ্গে জো বাইডেনের বৈঠক আজ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, শেখ হাসিনা আমাদের দেশের স্বঘোষিত প্রধানমন্ত্রী ছিল, আমরা কখনোই তাকে প্রধানমন্ত্রী বলতাম না। গতকাল সোমবার বিকেলে মাদারীপুরের রাজৈর উপজেলা টেকেরহাট বন্দর বাস স্ট্যান্ডে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, মোদি যখন শপথ গ্রহণ করে নাই তখন তার সঙ্গে শেখ হাসিনা অন্ধকারের মতো 10টা সমঝোতা চুক্তি স্বাক্ষর করে। তার একটা চুক্তিও বাংলাদেশের স্বার্থের জন্য করেনি, বরং সব স্বার্থ ভারতকে দিয়ে আসছে। যে দেশের মধ্যে 92% মুসলমান বসবাস করে, কিন্তু সেই দেশের মধ্যে মুসলমান আলেম ওলামারা স্বাধীনভাবে কথাটুকু বলতে সুযোগ পায়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ লালন করে, যে নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি ও আখিরাতে মুক্তি। তিনি আরও বলেন, এই বাংলাদেশে 53 বছরে বহু উত্থান পতন হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই নিজেদের ব্যক্তির স্বার্থের জন্য ইসলামকে নিচে রেখে দেশকে এক পর্যায়ে ধ্বংস করার জন্য কারো সঙ্গে আতাত করেনি। বাংলাদেশের মধ্যে 92% মুসলমান বসবাস করে, কিন্তু একসময় তাদের ধুতি পরে চলতে হতো, এমনকি দলিলে নামের আগে শ্রী বসানোর জন্য বাধ্য করা হতো। 5 আগস্ট দেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হলো, তখন একটা শ্রেণীর মায়ের কান্না এখনও বন্ধ হয়নি। এই সময় একটি স্বার্থান্বেষী মহল চাঁদাবাজি ও টেন্ডারবাজি করছে। এদিকে শহীদদের আত্মত্যাগ ধরে রাখতে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে কিশোরগঞ্জ বিএনপির জনসমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের প্রতি তিনি আহ্বান জানান। তারেক রহমান বলেন, আগামীতে ক্ষমতায় গেলে প্রত্যেক পরিবারকে খাদ্য সহযোগিতা হিসেবে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। শহীদদের আত্মত্যাগ ধরে রাখতে হলে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে দেশের উন্নয়ন করতে হবে। তারেক রহমান বলেন, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি দেশের অর্থনৈতিক মুক্তির জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। জনগণের নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন ও অগ্রগতি সম্ভব নয়। এজন্য দরকার ভোটের মাধ্যমে নির্বাচিত জনগণের সরকার। জনগণের এই অধিকার প্রতিষ্ঠার জন্যই জুলাই বিপ্লব অসংখ্য ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়িত হবে। তিনি আরও বলেন, ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশে কতগুলো পরিবার আছে আমরা তা নির্দিষ্ট করব। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি করে ফ্যামিলি কার্ড পরিবারকে করে দেব। এই ফ্যামিলি কার্ড হবে পরিবারের মায়ের অথবা গৃহিণীর নামে। এই কাজটি প্রথমে গ্রাম থেকে, তারপর ধীরে ধীরে শহরে বা থানা, উপজেলা ও জেলা পর্যায়ে করব। এই ফ্যামিলি কার্ডে একটি পরিবারের মাসিক প্রয়োজনীয় ভোগপণ্যের কিছু অংশ এই কার্ডের মধ্যে পাওয়া যাবে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের সংস্কার কাজে সাহায্য করতে অন্তর্বর্তী সরকারকে সম্পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার রয়টার্সে প্রকাশিত এক সাক্ষাৎকারে যাই ঘটুক না কেন অন্তর্বর্তী সরকারকে সমর্থনের আশ্বাস দেন তিনি। রয়টার্সের ওই সাক্ষাৎকারে বলা হয়েছে, জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সেনা সদস্যরা আগস্টের শুরুতে হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের মধ্যে একপাশে দাঁড়িয়ে ভারতে পালিয়ে যাওয়া ১৫ বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনার ভাগ্য সিল করে দিয়েছেন। সোমবার রাজধানী ঢাকায় নিজ কার্যালয়ে রয়টার্সকে এই সাক্ষাৎকার দেন সেনাপ্রধান। সাক্ষাৎকারে তিনি জানান, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন আছে এবং সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্তি দেওয়া তার লক্ষ্য। সেনাপ্রধান বলেন, আমি তার পাশে দাঁড়াবো যাই ঘটুক না কেন, যাতে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারেন। সাক্ষাৎকারের প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের অগ্রদূত ডক্টর ইউনূস ১৭০ মিলিয়ন মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ আগে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করা ওয়াকারুজ্জামান বলেন, গণতন্ত্রে প্রত্যাবর্তনের জন্য বছর দেড়েক সময় লাগতে পারে, তবে তিনি এ সময় জনগণের ধৈর্য ধারণের উপর গুরুত্ব আরোপ করেন। সেনাপ্রধান বলেন, আমরা নিশ্চিত যে আমরা একসঙ্গে কাজ করতে পারবো, আমাদের ব্যর্থতার কোনো কারণ নেই। ওয়াকারুজ্জামান রয়টার্সকে আরও বলেন, আমি এমন কিছু করব না যা আমার সংস্থার জন্য ক্ষতি হবে। আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। হাসিনার বিদায়ের পর সরকারের ব্যাপক সংস্কারের প্রেক্ষাপটে সেনাবাহিনীতেও অন্যায়কারী সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে জেনারেল ওয়াকার বলেন, অনেক সেনা সদস্যকে ইতিমধ্যে শাস্তি দেওয়া হয়েছে, তবে সাক্ষাৎকারে শাস্তির ব্যাপারে বিস্তারিত কিছু বলেননি তিনি। জেনারেল ওয়াকার সেনাবাহিনীকে রাজনীতি থেকে দূরে রাখার ব্যাপারে বলেন, এমনটা কেবল তখনই ঘটতে পারে যখন প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছু ভারসাম্য থাকে, যেখানে সেনাবাহিনী সরাসরি থাকবে প্রেসিডেন্টের অধীনে। বাংলাদেশের সেনাবাহিনী বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকে, এটি কার্যত প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণেই থাকে। জেনারেল ওয়াকার বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে চলমান সাংবিধানিক সংস্কারে এ ব্যাপারে কিছু সংশোধন ঘটতে পারে। তিনি বলেন, সামগ্রিকভাবে সামরিক বাহিনী রাজনীতিক উদ্দেশ্যে ব্যবহৃত হওয়া উচিত নয়। কোনো সেনা সদস্য কোনোভাবেই রাজনীতিতে সম্পৃক্ত হবে না।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠক আজ। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে এই বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেক্ষাপট, দেশ সংস্কারের নানা পদক্ষেপ, সরকারের নানা চ্যালেঞ্জ প্রধান উপদেষ্টা তুলে ধরবেন বলে জানিয়েছে কয়েকটি কূটনৈতিক সূত্র। আলোচনায় আসতে পারে ভারত প্রসঙ্গ। ঢাকা ও নিউ ইয়র্কের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী আজ মঙ্গলবার বেলা 11টায়, বাংলাদেশ সময় রাত 9টায় জাতিসংঘ সদর দপ্তরে দুই নেতার বৈঠক অনুষ্ঠিত হবে। এরই মধ্যে ডক্টর ইউনূস ও বাইডেনের বৈঠকের বিষয়টি আলোচনায় এসেছে, কারণ 3 দশক পর জাতিসংঘে মার্কিন কোনো প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো সরকার প্রধানের এমন বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী মানবাধিকার কর্মী ও আলোকচিত্রী শহীদুল আলম এক সাক্ষাৎকারে বলেন, বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের আলোচনায় উঠে আসতে পারে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়টি। পাশাপাশি গণমাধ্যমের স্বাধীনতা এবং জলবায়ু পরিবর্তনের বিষয়টিও অগ্রাধিকার পাবে। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন গণমাধ্যমকে বলেন, সামগ্রিকভাবে দুই দেশের সহযোগিতা কিভাবে জোরদার করা যায় তা নিয়ে দুই শীর্ষ নেতা আলোচনা করবেন। বিশেষ করে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের গুরুত্বপূর্ণ নানা খাতে সংস্কারের উদ্যোগ এবং তাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতা বিষয়টিতে অগ্রাধিকার থাকবে। সমকালীন প্রেক্ষাপট, মিয়ানমারের পরিবর্তনশীল পরিস্থিতি, রোহিঙ্গা সংকটের প্রসঙ্গটি আলোচনায় আসতে পারে। এর আগে সোমবার সকালে স্মরণকালের সবচেয়ে ছোট প্রতিনিধি দল নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। সফর শেষে প্রধান উপদেষ্টা আগামী শুক্রবার রাতে নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে রওনা হবেন। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা হিসেবে এটিই ডক্টর ইউনূসের প্রথম বিদেশ সফর।